আমি এসেছিলাম এখানে মতুয়া সমাজের একটা অংশের মানুষের তাদের আশঙ্কা দূর করার জন্য। তাদের মধ্যে একটা আশঙ্কা আছে একটা দুশ্চিন্তা আছে যে তাদের ভোটার অধিকার থাকবে না তাই সেই বিষয়গুলো নিয়ে এদের আলোকপাত করবার জন্য সম্প্রদায়ের যারা নেতা তাদেরকে সঙ্গে নিয়ে আমি সিও সাহেবের কাছে এসেছিলাম সিও সাহেব অনেক কথার মধ্যে একটা কথা আমাকে বললো যেটা আমার কাছে খুব সিগনিফিকেন্ট মনে হলো এবং রাজ্য সরকারের একটা অসহযোগিতার কথা মনে হলো সেটা হলো এই যে মতুয়া সম্প্রদায়ের যে সমস্যাগুলো আছে এগুলো স্থানীয় ডিএমরা মনে করলে মিটিয়ে দিতে পারে আমি যখন বললাম যে ইলেকশন কমিশন তো বলছে যে প্রত্যেককে লিগালি সাহায্য করার জন্যে ডিস্ট্রিক্ট লেভেলের লিগালি অ্যাসিস্ট করার জন্য ইলেকশন কমিশন বলেছে এটা কি সত্য বলছে হ্যাঁ ওরা তাহলে হচ্ছে না বলছে লোকালি ডিএমরা মনে করলে এগুলো সমস্যার সমাধান হয়ে যায় কারণ এখানে সবাই জানে এরা মতুয়া সম্প্রদায়ের এরা এদের কাছে সিরক্ষা সার্টিফিকেট দিতে পারে তাহলে এরা এসআইআর অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে এদের কাছে আরও নানা রকমের ডকুমেন্ট এদের কাছে রাজ্য সরকারের পক্ষতে দিতে পারে আমরা কি করতে পারি আমরা তো ইসিআইয়ের গাইডলাইনে চলবো ইনি বলছেন আমি তো ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী চলছে আমি দেখব ভোটার লিস্ট ভোটার লিস্টে কাদের নাম আছে না এবং কাদের নাম এলিজিবেল বাকি আমরা কিন্তু এটা করতে পারি না যে ডকুমেন্ট ইস্যু করবার ক্ষমতা আমাদের তিনটে দেশ ছটা কমিউনিটি এটা আপনারা সবাই জানেন তিনটে দেশ ছটা কমিউনিটি তিনটে দেশ বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান ছটা কমিউনিটি আপনারা জানেন যে যারা বাংলাদেশ থেকে এসছে হিন্দু শিখ খ্রিস্টান যা হোক পার্সি যারা যারা আছে ছটা কমিউনিটি সেই আইনটা আমরাও তুলি যখন হয়েছিল আমরাও ছিলাম এটা টার্গেটেড লেজিসলেশন হয়েছিলো যে মুসলমানকে আমরা কিছু দিব না এটা আপনার বিবৃতি আমরা করেছিলাম কারণ ভারতবর্ষের মতো কনস্টিটিউশনে কোনো টার্গেটেড লেজিসলেশন হয় না যাও তারপরে এটা যখন চালু হচ্ছে তারপরেও কিন্তু সহযোগিতার হাত বাড়ানো হচ্ছে না যারা তার জন্য আমি যেখানে মতুয়া সম্প্রদায়ের আন্দোলন হয় সেই মঞ্চে গিয়ে আমি একটা কথা বলেছিলাম যে টিএমসি এবং বিজেপি উভয়কে এদের উচিত সহযোগিতা করা কারণ মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোটে টিএমসি যেতে টিএমসির এমএলএ এমপি হয় মতুয়া সম্প্রদায়ের ভোটে আবার মতুয়া সম্প্রদায়ের ভোটে যেতে বিজেপি তো তাদের পক্ষ থেকে কিন্তু এদের সঙ্গে এই ছোটোখাটো আমি করছি আমি দেখছি তু তু মাই হাম কিসি সে নাই এই বাতাবরণ না করে তাদের কিন্তু জেনুইনলি সহযোগিতা করা হচ্ছে না বলে আমি সিদ্ধান্তে পৌঁছেছি জেনুইনলি জেনুইনলি সহযোগিতা করা হচ্ছে না তাহলে এত বড় সমস্যা নয় মতুয়াদের কারণ সবাই যেন তারা মতুয়া সবাই যেন এখানে বাস করে সবাই যেন এখানে সব কিছু করে সরকার রাজ্য সরকার তো জানে রাজ্য সরকার প্রশাসন তো জানে ক্যাম্প করে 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 যদি তাদের সহযোগিতা করার চেষ্টা করা হয় এ সমস্যা মিটতে সময় লাগে না বলে আমি মনে করি এখানটা কিন্তু মতুয়াদেরকে এবং এসআরকে কোথাও জুজু কোথাও ভারতবর্ষের সুরক্ষা এই দুটোর গুলিয়ে দিয়ে মানুষের জিনা হারাম করে দেওয়া হয়েছে একদিকে জুজু দেখানো হচ্ছে থাকবে না তোমাদের অধিকার আর এদিকে জাতীয় নিরাপত্তা সুরক্ষিত করতে হচ্ছে এই দুয়ের জুজুতে বিটুইন দ্য ডেভিল অ্যান্ড ডিপসিন এই চক্করে পড়ে গেছে এখানকার মানুষ তাই আমরাও চেষ্টা করছি এদেরকে বলার এদেরকে বলেছি এরা বলছে যে আপনারা একবার মিনিস্টার অফ কথা বলুন রাজ্য সরকার মিনিস্টার অফ হোমের কথা বলতে পারে পার্লামেন্ট চলছে রাজ্যের অনেক বড় বড় এমপি আছে অনেক বড় বড় এমপি এই রাজ্য মানে লোকসভা বিধানসভা মিলিয়ে তারা একবার গিয়ে ভারতবর্ষের গৃহমন্ত্রকালয়ের সঙ্গে আলোচনা করে এই মতুয়া সম্প্রদায়ের যে বিষয় সমস্যাটা সেটা কিন্তু শর্ট আউট করতে পারে খুব অনায়াসে এমন কিছু বড় ব্যাপার হবে না যদি উভয় সরকার সেখানটায় আন্তরিক হয় মাঝখানটায় ছড়িয়ে আছে অবিশ্বাস আর অবিশ্বাস ভয় অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে রাখা হচ্ছে নির্বাচনের রুটি সেখানে নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্যে যেমনভাবে এনআরসির নামে ভোট হয়েছিল ভোট হয়ে যাওয়ার পর না দিদির মুখে এনআরসি শোনা গেছিল না মোদির মুখে এন আর সি শোনা গেছিলো এসআর ভোট হয়ে যাওয়ার পর না দিদির মুখে এসে আর শোনা যাবে মোদীর মুখে এ সায়ার শোনা যাবে তো এ সায়ারটা কার হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের উভয় সরকারের হাতিয়ার এ উভয় সরকারের হাতিয়ার মোদি স্যার আর দিদি ম্যাডাম এই দুজনের গল্পে বাংলার মানুষ জেরবার রাজ্যসভাকে বলবো কেন্দ্র সরকারের যারা এমপি আছে তাদেরকে বলবো যারা মন্ত্রী আছে তাদেরকে বলবো যে ভাই আপনারা আসল কাজটা করুন এখানকার মানুষের মধ্যে বিভাজন তৈরি না করে যদি সত্যিকার উপকার করা দরকার সত্যি যদি আপনার মনে হয় তাদেরকে নাগরিকত্ব দিয়ে বা ভোটার অধিকার দিয়ে তাদেরকে রক্ষা করা দরকার এটা কিন্তু করা যায় বলে আমার মনে হয়েছে অভিষেক বলতে পারে কারণ রাজ্যে ভোট তো হয় না ভোটের জায়গায় লুট হয় সবাই জানি আমরা পঞ্চায়েত ভোট হয়নি এ রাজ্যে মিউনিসিপালিটি ভোট হয়নি রাজ্যে সমবায় ভোট হয় না রাজ্যে ভোট দেওয়ার দিন ভোট দিতে দেওয়া হয় না ভোট দেওয়ার দিন ভোট দিতে দেওয়া হয় না ভোট দেওয়ার মানুষের অধিকারকে বুথের আগেই মেরে তাড়িয়ে কেড়ে নেওয়া হয় এখানে হতেই পারে এখানে জ্যান্তকে মৃত মৃতকে জ্যান্ত করার অনেক খেলা হয় সর্বোপরি এই ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে আশি হাজার ছশো একাশিটা মনে করুন বুথ তাহলে আশি হাজার ছশো একাশিটা বুথ লেবেল অফিসার তারা কারা নির্বাচন কমিশনের হাতে রয়েছে আটশো কর্মচারী নির্বাচন কমিশনের এই এসআর প্রক্রিয়াকে সাহায্য করার জন্য কর্মচারী সাপ্লাই কে করছে রাজ্য সরকার সমস্ত কর্মচারী কিন্তু রাজ্যের তারা কারা কেউ শিক্ষক চাকরিজীবী কেউ কন্ট্রাকচুয়াল কেউ এদিক ওদিক করে সবকে ঢুকিয়ে দেওয়া হয়েছে তারা তৈরি করছে কি ভোটার লিস্ট সেই ভোটার লিস্টে মৃত জীবিত ফারাককে করবে বিএলআর ওরা ক্ষমতা আছে সেটা করার আমার তো জানা নাই যে বিএলআদের এত ক্ষমতা আছে যে দিদির সরকারের দিদির ইচ্ছার বিরুদ্ধে গিয়ে মৃতকে জীবিত জীবিতকে মৃত করে দিয়ে তা করার তো ক্ষমতা নেই একটা গাইডলাইন আছে তাদের জন্যে তাহলে এত নিশ্চিত কী করে বলা যেতে পারে যে শেয়ার করলে ভোট বেড়ে যাবে শতাংশ বেড়ে যাবে আসন বেড়ে যাবে তাহলে নিশ্চয়ই তাদের অপারেশনও চলছে আসন যখন বাড়বে তাহলে অপারেশনও জারি আছে যে অপারেশন করার জন্য বিএলও দরকার যে বিএলওর নাম করে এখানে আন্দোলনে কিন্তু বিএলও দেখা পাওয়া যায় না এখানে সব নেতাদের দেখা পাওয়া যায় বিএলও তোমার দেখা পাওয়া যায় না আবার অনেক জেনুইন বিএলও তারা কিন্তু কাজটা সিরিয়াসলি করতেছে তাদের মৃত্যুর শিকার হতে হচ্ছে আত্মহত্যা করতে হচ্ছে একদিকে দিদি একদিকে মোদি অর্থাৎ আমাদের লাইনে চলো ঠিক আছে না চললে চাকরি যাবে মার্কেট হবে সম্পত্তি যাবে অন্যদিকে ঠিক মতো যদি কাজ করো নির্বাচন কমিশন তোমাকে জেলে ভরবে এই তো চলছে গল্প মাঝে বিয়োদের জীবনের হাহাকার লেগেছে বিয়লদের জীবনের সমস্যা লেগেছে কারা যারা সরকারি দলের বিয়ল নয় তাদের বিজেপি শাসিত রাজ্য কিন্তু হচ্ছে তো অবশ্যই হচ্ছে সেখানেও তাই হচ্ছে সেখানে যারা বিয়েল তারা কারা তারা তো রাজ্যের নির্বাচন কমিশন তাদের কতগুলো গাইডলাইন ঠিক আছে হয়েছে উত্তরপ্রদেশে হয়েছে অনেক জায়গাতে হয়েছে একই কারণ সেখান যা যে আমরা তার জন্য এটাও বলেছি যে এই যে এসআর এই এসআর ইল টাইমড অ্যাক্ট এসআর ল্যাক অফ প্রিপারেশন আছে এসআর এত শর্ট টাইমে করোনা প্রথম দিন থেকে বলেছি আমরা আদর্শে কথা বলছি এগুলোকে অ্যাভয়েড করে ইট হ্যাভবিন অ্যাভয়টেড যা যা সমস্যা হচ্ছে এগুলোকে অনায়াসে এসআইআর করার না সময় নির্বাচন নির্বাচন কমিশন অনায়াসে সেগুলো থেকে নিজেকে বার করে আনতে পারত নির্বাচন কমিশনের অপদার্থতা নির্বাচন কমিশনের অকর্মণ্যতা নির্বাচন কমিশনের উদাসীনতার কারণে এই ভারতবর্ষে এই অনেক ঘটনা এরকম ঘটছে এই মৃত্যুর যেটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক আমরা কিন্তু এটার প্রতিকার চেয়েছি রাহুল গান্ধী নেতৃত্বে তার প্রতিকারের জন্য দাবি করা হয়েছে

সেখানে এটা বলে দেওয়া হয়েছে যেভাবে এলে ওপার থেকে এলেই হলো হিন্দু হলেই হলো মুসলমান হলে তার বিপদ এটা টার্গেটেড লেজিস্ট্রেশন সেখানে প্রমাণ করতে হবে আইন যখন তখন বলা হয়েছিল রিলিজিয়াস পার্সিকিউশন প্রমাণ করতে হবে ধর্মীয় উৎপীড়ন তারা তার প্রমাণটা করবে কে প্রমাণটা করবে তার রাজ্য সার্টিফিকেট দিবে তো রাজ্য যে হ্যাঁ এদেরকে জানি এদের ওপার থেকে ভয়ে চলে এসছে রাজ্য বলবে সেটা রাজ্য তো সেটা বলবে না কারণ রাজ্যকে রাজনীতি করতে হবে তৃণমূল বলছে ইন্ডিজট কফির একটা আড্ডা হয়ে উঠেছে দেখুন আজকে যে মমতা ব্যানার্জি এই মমতা ব্যানার্জি ইন্ডি কথা বলে প্রয়োজনে আর ইন্ডি জোটের বিরোধ সেটাও প্রয়োজনে যখন ভারতবর্ষের নির্বাচন হলো দু হাজার চব্বিশে তখন ইন্ডি জোটের সে নেতৃ হবার নাটক করেছিল কারণ ইন্ডি নাম করে তার সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ সেগুলোকে প্রশমিত করে ভোটে জিততে হবে তখন সে ইন্ডিয়া জোটের পক্ষে অবস্থান নিয়েছিল যে এই ভোট গেল তখন থেকে পাল্টি খেতে আরম্ভ করেছে ঠিক একইভাবে এবারেও যখন এ এস নিয়ে নির্বাচন কমিশন নিয়ে ভারতবর্ষের আজকে দুরবস্থা নিয়ে যখন ভারত সরকারের বিরুদ্ধে